প্রতিটি মানুষই জীবনে সমস্যার সম্মুখীন হয়। কেউ দারিদ্র্য, কেউ কষ্ট, আবার কেউ দুশ্চিন্তায় ভোগে। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে, তাদের জন্য আল্লাহ এমন দরজা খুলে দেন যা তারা কখনো কল্পনাও করতে পারেনি। আজ আমি তোমাদেরকে একটি অনুপ্রেরণাদায়ী সত্য ঘটনা শোনাব, যা আমাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখা কতটা গুরুত্বপূর্ণ। একজন দরিদ্র যুবক ছিল, তার নাম ইউসুফ। খুবই সৎ, নামাজি এবং আল্লাহকে ভয় করা মানুষ। কিন্তু তার পরিবার এতটাই দরিদ্র ছিল যে অনেক দিন না খেয়ে থাকতে হতো। একদিন ইউসুফ সিদ্ধান্ত নিল যে সে কাজ খুঁজতে বের হবে। সে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে বারবার দোয়া করছিল, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, তুমি আমাকে হালাল রিজিক দাও। কিছু দূর যেতেই সে একটি কূপের পাশে বসে পড়ল। পেটে খাবার নেই, তবু সে হাল ছাড়ল না। হঠাৎ এক ধনী ব্যবসায়ী সেখানে এসে পানি পান করতে লাগল। যুবকের চেহারায় সততা দেখে তিনি বললেন, তুমি কি আমার সঙ্গে কাজ করবে? আমি তোমাকে মজুরি দিব কি? ইউসুফ রাজি হয়ে গেল। কয়েক মাস কাজ করার পর সে অনেক টাকা জমাতে পারল। শুধু তাই নয়, ব্যবসায়ী তার সততায় এতটাই মুগ্ধ হলেন যে নিজের কন্যাকে ইউসুফের সাথে বিয়ে দিলেন। আজকের ইউসুফ একজন সম্মানিত ব্যবসায়ী, সুখী পরিবার এবং সমাজে পরিচিত একজন ভালো মানুষ। এই গল্প থেকে আমরা কি শিখি? আল্লাহর উপর ভরসা রাখলে কখনো হতাশ হওয়া যায় না। দোয়া এবং ধৈর্য মানুষকে অদ্ভুত সফলতার পথে নিয়ে যায়। হালাল রিজিকের জন্য চেষ্টা করলে আল্লাহ সহজ পথ তৈরি করে দেন। আল্লাহ তায়ালা কুরআনে বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত ৩। প্রিয় দর্শক, জীবনের যে সমস্যাতেই থাকো না কেন, কখনো হতাশ হয় না। আল্লাহর উপর ভরসা করো, নামাজ পড়ো আর দোয়া করো। একদিন দেখবে আল্লাহ তোমার জন্যও সেই দরজা খুলে দিয়েছেন যেটা তুমি কখনো ভাবনি। বন্ধুরা, তুমি যদি এমন ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমাদের আবার দেখা হবে। কিন্তু একটা কথা, সাবস্ক্রাইব আর লাইক না করলে কিন্তু আর দেখা এবং গল্প শোনা হবে না। অবশ্যই লাইক করবা বন্ধু আমার।